ইসমিল্লাহ রহমানুর রাহিম সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া বারাকাত আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আপনারা জানেন বিগত ষোলো বছরের জুলুম নিপীড়ন ঘুম খুন অত্যাচারের বিরুদ্ধে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ মাধ্যমে ফেসিবাদের চরম পতন হয়েছিল পৃথিবীর ইতিহাসে আমরা অনেক সুর শাসকের পতন দেখেছি কিন্তু অত্যাচারের শাসকের জনতার অনেক সংগ্রাম দেখেছি কিন্তু বাংলাদেশের চব্বিশের সরকার পতনের যে দৃশ্য সেটা ছিল একেবারেই এক ব্যতিক্রম এই কৃতিত্ব জনগণের সকলের রাজনৈতিক দল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী শিক্ষক অভিভাবক হকার হকার শ্রমিক শেষ দিকে সে আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি এবার হবে ঠিক মাইকের আসলে সবসময় একটু ডিস্টেন্স থাকা দরকার কিন্তু এই মাইক যিনি বলেন তাকে অনেক ভালোবাসে কাছের থেকেই হকার শ্রমিক শেষ থেকে জুলাইতে সে আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি বাংলাদেশে আর যেন ফেসিবাদ ফিরে না আসে আবার যেন সেই দুঃশাসন ফিরে আসতে না পারে দেশে একটি চাপ বৈষম্য দুর্নীতি সমাজ কায়েম হবে এই আকাঙ্ক্ষা ছিল সর্বস্তরের জনগণের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা সভা সমাবেশ করার অধিকার বাক স্বাধীনতা ভোটাধিকার নিশ্চিত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করে আপাপার জনসাধারণ সেই প্রত্যাশাকে সামনে রেখেই জনগণ বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিয়েছিল জুলাই আন্দোলন সংগ্রামের ঘটনাকে ধারণ করে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দাবি ছিল সর্বমহলে এই নিয়ে জাতীয় ঐক্যমত্ত কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ সংলাপ করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল পাঁচই আগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে আটাইশ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন মাননীয় প্রধান এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সাতচল্লিশ সালের আজাদিকে উপেক্ষা করা হয়েছে এতে ফিলকানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই জুলাই গণ অভ্যুত্থানের আলি মোলামা মাদ্রাসা শিক্ষক ও ছাত্র প্রবাসী ও অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার কথা উল্লেখ নেই যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয় জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই গণপ্রথানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার এই জন্য ছয়টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে দুই মাসের অধিককাল যে কাজ মৌলিকভাবে ঐক্যমতের মাধ্যমে সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার কোনো উল্লেখ নেই ঘোষণা কখন কীভাবে কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে কিছুটা হলেও গুরুত্বহীন করে ফেলা হয়েছে পরবর্তী সরকার হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশাকাঙ্ক্ষা ভুলুণ্টি হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলাম অভ্যুত্থান পরবর্তী সময় থেকে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা ও দুর্নীতি দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার গণতর বিচার ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে সরকারের প্রধান উপদেষ্টাগত নির্বাচনের যে টাইল ল্যাম্প ছিল জামাত শর্ত সাপেক্ষে এটাকে সমর্থন দিয়ে আসছে শুরু থেকেই আপনারা জানেন আমাদের মাননীয় আমির জামাত অনেক আগ থেকে নির্বাচন সম্পর্কে জামাতের স্ট্যান্ড পরিষ্কার করে বলেছে বিশেষ করে ১৬ এপ্রিল দু সালে তিনি স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে ঘোষণা দিয়েছিলেন যে এই নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারি মাসে হতে পারলেই সবচেয়ে উত্তম হবে সেই ঘোষণার ধারাবাহিকতায় গতকাল ও উপদেষ্টা ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এটা আমরা মনে করি আমির জামাত যে টাইম লাইন দিয়েছিলেন গতকালের প্রাধান্য উপদেষ্টার ক্রম জানার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার যে তারিখ ঘোষণা তার সেই দাবিকেই পূরণ করা হয়েছে কিন্তু তারিখ ঘোষণার আগে বাংলাদেশের যে রাজনীতিহাস আছে সেখানে কতিপয় ট্রেডিশন ছিল সেটা হচ্ছে নির্বাচন তারিখের আগে যিনি সরকার প্রধান থাকেন তিনি মেন স্টেক হোল্ডার প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় মতবিনিয় করে আসছে এমনকি নির্বাচন কমিশনও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনা করার এই টেরিশন ছিল আমরা আশা করি নির্বাচন কমিশন সেই টেরিশন পূরণ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন কিন্তু প্রধান উপদেষ্টা এই অতীত ঐতিহ্যকে ব্যর্থ ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলির সাথে আলাপ করে একটা কনফিডেন্সে এনে যদি এই ঘোষণাটি দিতে পারতেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল অতীতের সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ও প্রদিত্ব ছিল সংসদের প্রতিনিধিত্ব ছিল সাদেশে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি চলছে আমরা লক্ষ্য করছি নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারেনি এই জন্য প্রধান উপদেষ্টা গোষ্ঠিত টাইমলাইন অনুযায়ী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এ লক্ষ্যে জাতীয় কোমন্ত কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে অনুষ্ঠিত হইতে হবে এর অতীতেও এ ধরনের সিদ্ধান্তের অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে দেশের বাইরে তো আছেই যেমন আপনি জানেন উনিশশো সত্তরের নির্বাচনের আগে উনিশশো সালের গণভ্যুত্থানের পর উনিশশো উনসত্তর সালের গণভুত্থানের পর লিগেল ফেমওয়ার্কের ভিত্তিতে সত্তরের নির্বাচন পরিচালনা করা হয়েছিল এবং সেই নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য দিনই গঠিত গণপরিষদে উনিশশো সালের সংবিধান অনুমোদন করা হয়েছিল স্বাধীনতা ঘোষণাপত্রের মাধ্যমেই দশ মাস মুজিবনগর সরকারের মুক্তিযুদ্ধ পরিচালনা এবং স্বাধীনতার পরবর্তী সরকার গঠনের পূর্ব পর্যন্ত পঁচাত্তরের পট পরিবর্তনের পর এবং প্রেসিডেন্ট রমান প্রধান সামরিকান প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ দেশ পরিচালনা দল গঠন সামরিক প্রশাসন থেকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ সহ পঁচাত্তর থেকে উনাশিয়াল পর্যন্ত শাসনকালের গণবোট উদ্যাদের জারি এবং এই অধ্যাদেশের মাধ্যমে ক্ষমতা আরোহ্য দশ মতো বৈধতা দিয়েছিল যা পরবর্তী সংসদ সেটা অনুমোদন করে আপনি জানেন যে একটা হানা ভোট হয়েছিল জিও রহমানের সময় যেখানে নাইনটির বেশি ভোট খাস্ট হয়েছিল এরপরে উনিশশো নব্বইয়ের গণভুত্থানের পর তিন জোটের রূপরেখার ভিত্তিতে বিচারপতি শাহউদ্দিনের তত্ত্বাবধারকের অধীনে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলেও তার আইনি না থাকায় এই রূপরেখার অন্যান্য বিষয়গুলো পরবর্তীতে বাস্তবায়ন হয়নি সুতরাং এটা খুব স্পষ্ট যে অতীতের এ সমস্ত নজিরের পর জুলাই জাতীয় ঘোষণাপত্রের আইনি ভিত্তি দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং এটা সহজ করে এটাকে আইনি বৃত্তি দেওয়া সম্ভব এবং আমি আবার রিপিট করতে চাই যে নির্বাচনের সম্ভাব্য তারিখ বা মাস ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটি এই জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে এটা পুরো জাতির এবং সরকারের কমিটমেন্টও আছে সরকার বলেছে যে কমিশন তারা রিফর্মস কমিশন করেছে রিফর্ম করার জন্য এবং সেই রিফর্মের ভিত্তি নির্বাচন হবে এটা জাতির প্রতি আজকের প্রধানমন্ত্রী কমিটমেন্ট ছিল আপনারা জানেন সুতরাং এই দাবিকে আমরা আবার রিটার্ট করতে চাই গুরুত্ব দিয়ে বলতে চাই যে আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হইতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আকাঙ্ক্ষা আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এলএফও লিগেল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম বিপলে যাবে তাই সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এর সাথে সংশ্লিষ্ট সকল বাহিনী ও সংস্থাকে কার্যকর ভূমিকা ভূমিকা সংস্থার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে সরকার ও প্রশাসনের মধ্যে সোরাচরের দোষ্যদের মুক্ত করতে হবে নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের আপমান জনসাধারণ জুলাই জাতীয় পত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশা অপেক্ষা করেছিল তা পূরণ না হয় জনগণের মাঝে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে ও আতাদের পরিবার সহ জুলাই যুদ্ধদের মাঝে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদ প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কী হবে তা জাতির কাছে অস্পষ্ট এমন অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাই অনতি বিলম্বে জুলাই ঘোষণাপত্রে উপরে উল্লেখিত জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক সেই সাথে আরও দাবি জানাতে চাই বাংলাদেশের অতীতের দৃষ্টান্ত অনুসরণ করে অবিলম্বে জুলাই জাতীয় সনদের প্রণয়নের কাজ সুসম্পন্ন করে বর্তমান সরকারকে তা বাস্তবায়ন করতে হবে এবং এই সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে সহকারে আমার বক্তব্য শোনার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী না আমরা জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমরা বলেছি যে এটাকে দিতে হবে এবং সংবিধানের যে বল আছে এটাকে ক্রিএম্বলে অন্তর্ভুক্ত করতে হবে যে এখন প্রক্লেমেশন করবে

আমরা বলেছি যে নির্বাচন যে তারিখ ঘোষণা হয়েছে এটা আমাদের আমির জামাতের যে টাইম লাইন বলেছিল সেটাকে এটা স্যাটিসফাই করে এবং আমরা এই নির্বাচনকে ইতিবাচকভাবে দেখি কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য সুতরাং এখন এখন আমরা মনে করি এগুলা সুষ্ঠ অবাধ নির্বাচনের জন্য এ দাবি পূরণ অপরিহার্য এবং সরকার যদি সিনসিয়ার হয় তাহলে এ দাবি পূরণ একেবারেই সম্ভব জি আমরা তিনটি অল্টারনেটিভ কথা বলেছি এবং যেগুলো আইন কাবার করে এর ভিতরে আমরা তো বলেছি এলএফও এই সিস্টেম আছে আমরা বলেছি যে প্রজ্ঞাপন জারি করে এটা করা সম্ভব আমরা বলেছি এখানে গণভোটের মাধ্যমে এটা সম্ভব এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় ক্ষেপণ করার কোনো প্রয়োজন নেই এই দুটোরও একটা গভর্নমেন্ট নিতে পারেন তারপরেও যদি গভর্নমেন্ট মনে করেন যে না আমরা গণভোটের দিকে যাব এটাও আমাদের একটা দাবি সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব এখনও তো ছয় মাসের বেশি সময় আছে এটা নির্ভর করবে সরকারের সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে তার কতটুকু আন্তরিকতা আছে জি আমরা মনে করি ক্রিয়ার পদ্ধতিটাই হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা মাইল ফলক হইতে পারে তার প্রথম যুক্তিটা হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতির যে নির্বাচন এই নির্বাচন তো আমরা সুষ্ঠু হইতে দেখি নেই তো সুতরাং ট্রেডিশনাল পদ্ধতির নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয় চুয়ান্ন বছরের রিগিং রাতে দখল দিনে দখল কেন্দ্র দখল ভেজাল্ট মাঠে একরকম ঢাকায় সার একরকম হয় সব কিছু করে সেই জন্য আমরা মনে করছি পিআর মেবি দি বেস্ট অল্টারনেটিভ ফর এক্সপেরিমেন্টস নাম্বার ওয়ান নাম্বার টু যে পিআর মাধ্যমে ভোটারদের রিয়েল রিপ্রেজেন্টেশনটা হয় ট্রেডিশনাল পদ্ধতিতে আপনারা দেখেছেন যে ফর্টি নাইন কেউ পেলো কেউ ফিফটি ওয়ান পেলো ফিফটি ওয়ান বিজয়ী একেবারে সুস্থ নির্বাচনে যদি আমি ধরি আর ফর্টি নাইনের যে ভোট এ ভোটের কোনো ভ্যালু এখানে থাকে না আমি যখন নির্বাচন করতাম লোকেরা বলে যে ভোট ফসাবো না প্রথম বুঝতে পারতাম না এখন বুঝি যে যেহেতু পি আর কাউন্ট করার সুযোগ আছে তো সেক্ষেত্রে আগেরটা তো পচার মতোই আর ফুরা হোল কান্ট্রি যে পরিমাণ সমর্থন মানুষের আছে একটা ন্যাশনাল নির্বাচনে বলুন রিপ্রেজেন্টেশনে বলুন পার্টি বলুন সব জায়গাতে পুরো জাতির ভিতরে তার পজিশন কি দ্যাট ইজ দ্য ইম্পর্টেন্ট এবং সেটা রিফ্লেকশন হবে তা আমরা এখনও মনে করি পিআর পদ্ধতিটা বেস্ট পদ্ধতি

আর জুলাইয়ের বিপ্লব এটা কোয়াইট ডিফারেন্ট কারণ হচ্ছে একাত্তর সাল যেমন একাত্তর সাল যেমন একটা ডিফারেন্ট ইস্যু জাতির স্বাধীনতার ইস্যু ছিল সাতচল্লিশ সাল যেমন একটা ডিফারেন্ট ছিল আমাদের জাতিসত্তার বিকাশের যে একটা সুযোগ ছিল জুলাই এপ্রিল বিষয়টা কিন্তু প্রায় তার কাছাকাছি আমি ইকুয়াল বলতে চাই না কিন্তু এটাও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো সেই জন্য আমরা এই দাবি করছি কিন্তু সব সরকার পরিবর্তন হইলে কোন ঘটনাকে উঠে দিলে সেটা তো একরকম না এটা মতাদর্শ কেন্দ্রিক আর আমাদের স্বাধীনতার যুদ্ধ ব্রিটিশ বিরোধী যে আন্দোলন সে আন্দোলন থেকে আসছে সেটা ইজ ডিফারেন্ট আমরা এটাই মনে করছি জি আমরা দেখতে পাচ্ছি যারা ছিলেন তারাই এখন আমার এই

না আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলন করব তারপরে পরিস্থিতি কি হয় কখন সেটা পরের বিষয় আচ্ছা যারা ডবল করছেন তারা করবেন না আর আর দুটা প্রশ্ন নেব আমরা মনে করি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে যেটা বিরাজমান সেটা মাধ্যমে একটু সুষ্ঠু অবাধ নির্বাচন করা খুবই ডিফিকাল্ট হবে সেই জন্যই এখানে আমাদের পরিস্থিতির উন্নতি করা দরকার এবং যা যা পদক্ষেপ নেওয়া দরকার সবগুলি নিতে হবে আমরা কিছুটা ইঙ্গিত এখানে দিয়েছি